আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আট নাম্বার ভিডিও ক্লিপে জানবো কোরআনের আদব সম্পর্কে, যে কোরআন নিয়ে গবেষণা করা। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে, আফালা ইয়াতাদাব্বারুন কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালা মারা হয়েছে? শেখ সাঈদি, শেখ বিন বাজ রহমাতুল্লাহ ওস্তাদ, তাফসিরে তাফসির করিমুল মান্নানের যিনি লেখক, তিনি বলেন যে আল্লাহ তাআলা কোরআন নিয়ে গবেষণা করার আদেশ করছেন। কোরআনের অর্থ চিন্তা ভাবনা করা, কোরআন নিয়ে চিন্তা এবং এর গবেষণা করা, এবং এর কোরআনের আয়াতে যে সমস্ত আদেশ এসেছে, যে সমস্ত বিধান এসেছে সেগুলো নিয়ে গবেষণা করা, সে অনুসারে আমল করা, এটা জরুরি। আর এগুলো যদি কেউ করে, সমস্ত এলম এবং এলমের দরজা তার জন্য খুলে যাবে। যত এলম, কোরআনের সমস্ত ধরনের এলম রয়েছে, এলম এবং মারফত, জ্ঞান, জ্ঞানের তার গেটগুলো খুলে যাবে। কারণ সমস্ত জ্ঞানের চাবিকাঠি হলো কোরআন কারীম। সমস্ত কল্যাণের মূল, সমস্ত এলম, জ্ঞান বিজ্ঞান কোরআন থেকে বের হয়, এবং এর দ্বারাই ঈমান অন্তরে প্রতিষ্ঠিত হয়, ঈমান বাড়ে কোরআনের দ্বারা, এবং রবের পরিচয় পাওয়া যায়। আল্লাহু আকবার, সবচেয়ে বড় কথা, আল্লাহ তাআলার বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়, সিফাত যেগুলো আছে, এবং সে এর দ্বারা সঠিক পথ পায়। আল্লাহু আকবার, সিরাত মুস্তাকিম। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, শেখ সাইদ রহমান লাস্টে আয়াত নিয়ে আসছেন যে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া ইয়াতাযাক্কারা উলুল আলবাব। সূরা সাদ উনত্রিশ নম্বর আয়াত। কিতাব যা আমি নাযিল করেছি আপনার উপর, আপনার উপরে নাযিল করেছি, বরকতপূর্ণ, যেন তারা এগুলো নিয়ে গবেষণা করে, আয়াত নিয়ে, এবং জ্ঞানীরা এখান থেকে শিক্ষা অর্জন করে, নসিহত অর্জন করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।